سوی بویشان i तव्हां জতিয়া মারা কায়া ময়দা আমার ভানা ক পাল আর ভানা থাকে তিনি তো হলন দয়াল খাজানা আছেন সুয়ে ও আগে মদিনা জতিয়া মারা কায়া কে আমার ভাঙা তো পালকিয়ার ভাঙাটাকে তিনি কো হলন দয়াব কা জানাছেন শুয়ে ও বাগের মাদিনাছেন শুয়ে ও বাগের মাদিনা প্রাণের চেয়ে ভালো যা তিনি তো হলেন দয়ার খাজনা আছেন শুয়ে ও ভাগ নদী না আছেন শুয়ে ও ভাগ নদী না যদি আমার আয় আমায় দা ক্ষতি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা বলে আর ফাতেমা মা আর মেয়েতে বলছে মা তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাবো জগুথি খাড়ে হে নবীর ঘর ও আম্মা পিটিতে মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে মায়ে সা কই পথে মা জোহরা মায়ে সা কই পথে মা ও জোহরা আমি যাহার সঙ্গে তিনি হলেন আল্লাহর পিয়ারা পিতা আমার আবু বাকার পিতা আমার আবু বাকার ও গো প্রথম ইমানদার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার সব বিবির চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো নাই কারো কাছে ওগো নাই কারো কাছে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা বিটিতে ও গো মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে দুজন হাতেই বলছিল যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি জাতুল এই মা এসার দিয়ে আল্লাহ একটা একটা করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার আবার আমার স্বামী কে জানো জনাবে মোহাম্মাদুর এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলি সুহান্লাহ এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললে মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মাফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো বুঝলে বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস সাথে তোমার কাছে হাদিস আছে হোগো আছে হ গোন নাই যে তোমার আছে আমার নাপি নাপি করে আমার করে নাপি নাপি করে গীত মানের সি করে আমার চরে নবী নদী করে

ভালোবাসা নূর নাবিকে দেখি ওলা এই তো মনে রসা মোর নাবিকে দেখিব এই তো মনে রসা বসে বসে বাংলার বকে গান দি ভাষায় বসে বসে বাংলার বকে গানি ভাষায় আমার মতো কোনো নেই ধরায় বসে বসে বাংলার বকে গন্ধে ববি ভাষায় বসে বসে বাংলার বকে গন্ধি ববি ভাষায় নী নি করে কারিয় অন্তরে নবি নবি করে আমায় অন্তরে বদলা মেটি बसा বদলা মেটি बसा নূর নবীকে দেখিব আল্লাহ এইตา মনের আশা নূর নবীকে

নাপিগে দেখি বোযালা এইই মনে আশা নরা নাপি দেখিব দেখি বোযালা এইই তমনে আশা নাপি নাপি কারে আমা ইযান আসোলা বলে এ পৃথিবী হলা ও কে গাই দেখো সমীরি গান শোনো কফা কে আসল বলে এ পৃথিবী হলা ও কে গাইল দেখো সমীরি গান শোনো কফা আহ মা দুহে মহামা দু জেনে আখীরে না বেশ আহ মা দুহে মহামাদু জেনে আখীরে সিজন হল এ সুন্দর পিথিবেশ জ্বর নোরায় র

করতে কত দারে যাই মারু করতে কতল না দারে যায় আর তার তারা দেখে ও ফিদা হয়ে যায় সরে বলুন না শুভানজর তেও মারু করতে কতল না বেরদারে যায় আর নোরানি তার চাহারা দেখে ও মার ফিদা হয়ে যায় যার নোরের ছবি দেখে রবি হয়ে যায় না বীর ও নূর নাবি নূর নাবি নূর মদিনা কে আসল বলে এই পৃথিবী হলাও